পৃষ্ঠা সংখ্যা একশো তিরাশি, প্রশ্ন একচল্লিশ, চৌঠা মের আন্দোলন চীনের প্রসার সম্পর্কে আলোচনা করো। আন্দোলনের গুরুত্ব কী ছিল? বিংশ শতকের শুরুতে চীনে বিদেশিদের আধিপত্য, বিদেশিদের চাপিয়ে দেওয়া বিভিন্ন অসম চুক্তি, বিদেশি পণ্য প্রভৃতির বিরুদ্ধে দেশপ্রেমিক চীনাদের মনে ক্রমাগত ক্ষোভ জমতে থাকে। প্রথম বিশ্বযুদ্ধের পর প্যারিসের শান্তি সম্মেলনে চীনের প্রতি বিদেশে শক্তিগুলির বিভিন্ন অবিচার সেই ক্ষোভে ঘৃতাহুতি দেয়। ফলে যুদ্ধ শেষে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে চৌঠা মে চীনে এক বিদ্রোহ শুরু হয়, যা চৌঠা মের আন্দোলন বা ফোর্থ মে ফোর্থ মুভমেন্ট নামে পরিচিত। চৌঠা মের আন্দোলনের প্রসার। চীনে চৌঠা মের আন্দোলন শুরু হয় উনিশশো উনিশের চৌঠা মে। এই আন্দোলন শীঘ্রই চীনের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। মোটামুটিভাবে উনিশশো একুশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই আন্দোলন চলেছিল। এই আন্দোলনের অগ্রগতি সম্পর্কে নিচে আলোচনা করা হলো। এক, আন্দোলনের সূচনা। চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক চেন তু শিউ ছিলেন চৌঠা মের আন্দোলনের অন্যতম নেতা। তার আহ্বানে চৌঠা মে পিকিংয়ের তিয়েন আনমেন স্কোয়ারে সমবেত হয়ে বিক্ষোভ প্রদর্শন করে। তারা চীন থেকে বিদেশি শক্তির অপসারণ, সমস্ত অসম চুক্তি বাতিল, দেশদ্রোহীদের শাস্তি প্রভৃতি দাবি করে এবং জাপানি পণ্য বয়কটে আহ্বান জানায়। বেশ কিছু ছাত্রকে পুলিশ গ্রেপ্তার করলে পিকিংয়ের ছাত্ররা ধর্মঘটে সামিল হয়। দুই, আন্দোলনের অগ্রগতি। চীনা ঐতিহাসিক চাও সে সুং চৌঠা মের আন্দোলনের অগ্রগতিকে দুটি পর্যায়ে বিভক্ত করেছেন। এক, প্রথম পর্যায়। আন্দোলন শুরু হওয়ার পর মে ও জুন এই প্রথম দু মাস মূলত চীনের ছাত্ররা এতে অংশ নিয়েছিল। জাপানে পাঠরত চীনা ছাত্ররা টোকিও রাজপথে বিক্ষোভ প্রদর্শন করে। তার প্রচারপত্রে জানায় যে চীনা জনগণকে হত্যা করলেও তারা আত্মসমর্পণ করবে না। দুই, দ্বিতীয় পর্যায়। দুই দ্বিতীয় পর্যায় পর্যায়ে ছাত্রদের সঙ্গে চীনের শ্রমিক, কৃষক, মজুর, বুদ্ধিজীবী, চীনের সর্বশ্রেণীর মানুষ আন্দোলনে সামিল হয়। ফলে চীনের বিভিন্ন অংশে বিদ্রোহ ছড়িয়ে পড়ে। তিন, দমননীতি। চীনের প্রজাতন্ত্রী সরকার প্রথমে দমননীতির দ্বারা আন্দোলন ভেঙে দেওয়ার উদ্যোগ নেয়। তেসরা জুন সরকার তিনশোর বেশি ছাত্রকে গ্রেপ্তার করে সব ধরনের গণতান্ত্রিক আন্দোলনের উপর নিষেধাজ্ঞা জারি করে। ফলে ছাত্র আন্দোলন দাবানলের মতো চীনের সর্বত্র ছড়িয়ে পড়ে। এবার শ্রমিক শ্রেণী আন্দোলনে সক্রিয়ভাবে জড়িয়ে পড়ে। বিভিন্ন শিল্প কারখানা, অফিস আদালতে ধর্মঘট শুরু হয়। চৌঠা মে আন্দোলনের গুরুত্ব। চৌঠা মের আন্দোলন ছিল চীনের সাংস্কৃতিক নবজাগরণের ফলশ্রুতি। চাও সে সুং মনে করেন যে কর্মকাণ্ডে ব্যাপকতা ও গভীরতার বিচারে চৌঠা মের আন্দোলন ছিল চীনের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। চীনের রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক জীবনে এই আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই ভূমিকাগুলো হলো: এক, শ্রমিক শ্রেণীর গুরুত্ব। চৌঠা মের আন্দোলন দ্বারা চীনের শ্রমিক শ্রেণীর গুরুত্ব বৃদ্ধি পায়। এই আন্দোলনে শ্রমিকরা অর্থনৈতিক দাবি দেওয়ার মাধ্যমে রাজনৈতিক সংগ্রামের পথে অগ্রসর হয়। ঐতিহাসিক জাঁ সেনও মনে করেন যে চীনের শ্রমিক শ্রেণী আন্দোলনের দ্বারা রাজনৈতিক সংগ্রামের মধ্যে প্রবেশ করেছিল। দুই, জাতীয়তাবোধের প্রসার। চৌঠা মে আন্দোলনকে কেন্দ্র করে চীনে আধুনিকতা, দেশপ্রেম ও জাতীয়তাবোধের প্রসার ঘটে। প্রথম পর্বে দেশপ্রেম ও জাতীয়তাবোধে উদ্বুদ্ধ ছাত্র ও বুদ্ধিজীবীরা ছিল এই আন্দোলনের চালিকা শক্তি। লি তা চাও এই আন্দোলনকে মানব মুক্তির সংগ্রাম বলে অভিহিত করেছেন। তিন, সাংস্কৃতিক অগ্রগতি। আন্দোলন শুরু হওয়ার পর চীনে বহু বইপত্র ও পত্রপত্রিকা প্রকাশিত হলে সাংস্কৃতিক অগ্রগতি ঘটে। চীনে পুরনো কনফুসীয় মতাদর্শ সমালোচিত হতে থাকে এবং নতুন সংস্কৃতিকে সবাই স্বাগত জানায়। চীনা ঐতিহাসিক হো কাঞ্চি বলেন যে দেশপ্রেমিক চৌঠা মের আন্দোলন নতুন বিপ্লবী ঝড়ের জন্ম দেয় এবং চীনের বিপ্লবকে এক নতুন স্তরে পৌঁছে দেয়। পৃষ্ঠা একশো চুরাশি। ঐতিহাসিক ইমানুয়েল সুয়ের মতে এই আন্দোলন চীনের সাংস্কৃতিক জগতে সুদূরপ্রসারী পরিবর্তন আনে। চার, আন্দোলনের সাফল্য। আন্দোলনের চাপে চীন সরকার নীতি স্বীকার করলে আন্দোলনের সাফল্য ঘোষিত হয়। আন্দোলনের চাপে সরকার আন্দোলনকারী ধৃত ছাত্রদের ছেড়ে দিতে বাধ্য হয়। চীনের পক্ষে ভার্সাই সন্ধিপত্র স্বাক্ষর না করার কথা সরকার শেষ পর্যন্ত ঘোষণা করে আঠাশে জুন উনিশশো উনিশ খ্রিস্টাব্দ। পাঁচ, কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা। আটই মে চৌঠা মের আন্দোলনের ফলে চীনে কুওমিন্তাং দলের পুনর্গঠন হয় এবং কমিউনিস্ট পার্টির উত্থান ঘটে। এই আন্দোলনের সঙ্গে যুক্ত বিভিন্ন নেতা উনিশশো একুশ খ্রিস্টাব্দে চীনের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকা পালন করে। পরবর্তীকালে পার্টি চীনের অভ্যন্তরীণ রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ছয়, ব্যাপকতা। চীনে উনিশশো এগারোর বিপ্লব ছিল একটি আঞ্চলিক বিপ্লব, কেবলমাত্র দক্ষিণ চীন ও সন্নিহিত অঞ্চলই তা সীমাবদ্ধ ছিল। কিন্তু চৌঠা মের আন্দোলন প্রভাব ছিল চীনের সর্বত্র এবং গণভিত্তি ছিল ব্যাপক। প্রশ্ন বিয়াল্লিশ, ঔপনিবেশিক শক্তির উদ্যোগে বিদেশে পাঠানো চুক্তিবদ্ধ শ্রমিকদের বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। চুক্তিবদ্ধ শ্রমিকদের বিদেশে প্রেরণের কারণ কী ছিল? চুক্তিবদ্ধ শ্রমিকদের অভিপ্রেরণ। ঊনবিংশ বিংশ শতকে ঔপনিবেশিক শক্তিটি পূর্ণাঙ্গ উপনিবেশ ছিল ভারত এবং আধা উপনিবেশ ছিল চীন। ঔপনিবেশিক শক্তিগুলো এই সময় দারিদ্র জনবহুল রাষ্ট্র ভারত ও চীন থেকে বহু চুক্তিবদ্ধ শ্রমিক নির্দিষ্ট মেয়াদে বিদেশে কাজ করতে প্রেরণ করত। চুক্তিবদ্ধ শ্রমিক বলতে কোনো নিয়োগকর্তার অধীনে চুক্তিতে আবদ্ধ শ্রমিক শ্রেণীকে বোঝায়, যা নির্দিষ্ট বেতনের বিনিময়ে বিদেশে নির্দিষ্ট সময়ে কাজ করার চুক্তিতে আবদ্ধ হতো। ভারত ও চীন থেকে বিদেশে পাঠানো চুক্তিবদ্ধ শ্রমিকদের বিভিন্ন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এই বৈশিষ্ট্যগুলো হচ্ছে: এক, দারিদ্র্য। উপনিবেশিক শাসনকালে ভারত ও চীনের বিপুল জনসংখ্যা অধিকাংশ ছিল অত্যন্ত দরিদ্র। অষ্টাদশ শতক থেকে ভারতের জনগণের ওপর ইউরোপীয় বণিক কোম্পানিগুলোর সীমাহীন শোষণ শুরু হয়। ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে ভারতে প্রত্যক্ষ ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়। চীনে প্রত্যক্ষভাবে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হলেও সে দেশে ব্রিটেন সহ উপনিবেশিক শক্তিগুলো তীব্র সাম্রাজ্যবাদী শোষণ চালায়। এই উপনিবেশিক শাসন ও শোষণে কৃষি, শিল্প, বাণিজ্য ক্ষতিগ্রস্ত হলে এই দারিদ্রতা আরও বৃদ্ধি পায়। তাছাড়া দেশে কাজের অভাব, ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ, দুর্ভিক্ষ প্রভৃতি ঘটনা তাদের দারিদ্র্যকে আরও প্রকট করে তোলে। ফলে এইসব দেশের দরিদ্র পরিবারগুলো আর্থিক কারণে বিদেশে কাজ করতে যেত।
অভিপ্রায়ণ। ইউরোপের বিভিন্ন দেশের ঔপনিবেশিক শক্তি ঊনবিংশ শতকে ভারতে চীনের দরিদ্র শ্রমিকদের খুব সস্তায় বিভিন্ন কাজে নিয়োগ করার উদ্যোগ দেয়। এদের মধ্যে সর্বাধিক উদ্যোগ গ্রহণ করেছিলেন হচ্ছেন ব্রিটিশরা। তারা ভারত ও চীন থেকে বিপুল সংখ্যক সুলভ শ্রমিক সংগ্রহ করে তাদের বিভিন্ন উপনিবেশে পাঠায়, সেখানে বিভিন্ন কাজে নিযুক্ত করত। এসব দরিদ্র শ্রমিকরা নিজেদের জীবন জীবিকার উদ্দেশ্যে ইংরেজদের সঙ্গে চুক্তির মাধ্যমে তারা চুক্তিবদ্ধ শ্রমিকে পরিণত হতো। তিন, কাজ। ব্রিটিশরা ভারত ও চীনের চুক্তিবদ্ধ শ্রমিকদের বিদেশে পাঠিয়ে বিভিন্ন উৎপাদনমূলক কাজে নিয়োগ করত। ইউরোপীয়দের বিভিন্ন উপনিবেশে এসব চুক্তিবদ্ধ ভারতীয় চীনা শ্রমিকরা আখ ও অন্যান্য বাণিজ্য পণ্য উৎপাদনের কাজে নিযুক্ত হতো। আখ থেকে তারা চিনি তৈরি করতো। আখ ছাড়াও তারা উপনিবেশগুলোতে খনিজ উৎপাদন, সেচের কাজ, অট্টালিকা, সড়ক, রেলপথ নির্মাণ প্রভৃতি কাজে নিযুক্ত হতো। চার, বেতন। বিদেশে কর্মরত এসব ভারতীয় ও চীনা চুক্তিভিত্তিক শ্রমিকদের মাসে মাইনে ছিল আট টাকা। এছাড়া তারা রেশন পেত। সাধারণভাবে এইসব চুক্তিবদ্ধ শ্রমিকদের প্রতিদিন ন ঘন্টার সপ্তাহে ছ দিন কাজ করতে হতো। তারা সামান্য খাদ্য, পোশাক পরিচ্ছদ, আশ্রয় এবং ঔষধপত্র পেত। চুক্তিবদ্ধ শ্রমিক প্রেরণের কারণ। ভারত এবং চীন থেকে বিদেশে চুক্তিবদ্ধ শ্রমিক প্রেরণের বিভিন্ন কারণ ছিল। কারণগুলো হচ্ছে, এক, ক্রীতদাস প্রথার অবসান। ইউরোপের বিভিন্ন ঔপনিবেশিক শক্তিগুলো তাদের আফ্রিকা ও অন্যান্য অনগ্রসর উপনিবেশগুলো উৎপাদনমূলক কাজে ক্রীতদাস শ্রমিক নিয়োগ করত। কিন্তু আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে, মতান্তরে আঠারোশো চৌত্রিশে ব্রিটিশ ঔপনিবেশিক সাম্রাজ্য ক্রীতদাস প্রথার অবসান ঘটলে উপনিবেশগুলোতে শ্রমিকদের সংকট দেখা দেয়। এই সংকট কাটাতে বিদেশ থেকে শ্রমিক আমদানি অপরিহার্য হয়ে পড়ে। দুই, খামার মালিকদের ক্ষতি। পর্যাপ্ত সংখ্যক শ্রমিকের অভাবে উপনিবেশগুলোতে আখ, চিনি প্রভৃতি উৎপাদনে যথেষ্ট সমস্যা দেখা দেয়। এতে সেখানকার খামার মালিকরা প্রয়োজনে প্রচুর পরিমাণে আর্থিক ক্ষতির শিকার হয়। এই পরিস্থিতি বিদেশ থেকে শ্রমিক আমদানি করে উৎপাদন সচল রাখতে খামার মালিকরা ব্রিটিশ সরকারের উপর চাপ সৃষ্টি করে। সরকারি সিদ্ধান্ত। আফ্রিকার চিনি উৎপাদন ব্যাহত হলে চিনি শিল্পের বাজারে সংকট সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে ব্রিটিশ সরকার চিনি উৎপাদনের কাজ সচল রাখার উদ্দেশ্যে ভারত ও চীন থেকে চুক্তিবদ্ধ শ্রমিক আমদানির সিদ্ধান্ত নেয়। এরপর থেকে ভারত ও চীনের চুক্তিবদ্ধ শ্রমিকরা ইউরোপীয় দেশগুলির বিভিন্ন উপনিবেশে আখ ও চিনি উৎপাদনের উদ্দেশ্যে যেতে থাকে। তিন, সরকারি সিদ্ধান্ত। আফ্রিকার চিনি উৎপাদন ব্যাহত হলে চিনি শিল্পের বাজারে সংকট সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে ব্রিটিশ সরকার চিনি উৎপাদনের কাজ সচল রাখার উদ্দেশ্যে ভারত ও চীন থেকে চুক্তিবদ্ধ শ্রমিক আমদানির সিদ্ধান্ত নেয়। এরপর থেকে ভারত ও চীনের চুক্তিবদ্ধ শ্রমিকরা ইউরোপীয় দেশগুলির বিভিন্ন উপনিবেশে আখ ও চিনি উৎপাদনের উদ্দেশ্যে যেতে থাকে। পৃষ্ঠা একশো পঁচাশি। প্রশ্ন তেতাল্লিশ, ভারত থেকে বিদেশে চুক্তিবদ্ধ শ্রমিক প্রেরণ সম্পর্কে আলোচনা করো। বিদেশে ভারতের চুক্তিবদ্ধ শ্রমিক। আফ্রিকা সহ বিভিন্ন ব্রিটিশ উপনিবেশে কৃষি ও অন্যান্য উৎপাদনমূলক কাজে বিপুল সংখ্যক বহিরাগত শ্রমিকের প্রয়োজন ছিল। এই প্রয়োজন মেটানোর উদ্দেশ্যে ভারতের উপনিবেশে ব্রিটিশ সরকার আঠারোশো কুড়ির দশক থেকে এদেশে বিপুল সংখ্যক ভারতীয় চুক্তিবদ্ধ শ্রমিককে বিদেশে পাঠাতে শুরু করে। আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দ থেকে শ্রমিকের রপ্তানি যথেষ্ট বৃদ্ধি পায় এবং তা চলে উনিশশো কুড়ি পর্যন্ত। ভারতের বর্তমান বাংলা, আসাম, বিহার, উত্তরপ্রদেশ, মধ্য ভারত প্রভৃতি অঞ্চল থেকে এসব শ্রমিক সংগ্রহ করে বিদেশে পাঠানো হতো। এক শ্রমিক সংগ্রহ যাত্রা ব্যবস্থা। ভারত থেকে শ্রমিক সংগ্রহ করে বিদেশে পাঠানোর উদ্দেশ্যে বিভিন্ন এজেন্সি গড়ে ওঠে। এই সমস্ত সংস্থার এজেন্টরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে শ্রমিক সংগ্রহ করে বিদেশে পাঠানোর যাবতীয় ব্যবস্থা করত। ব্রিটিশরা ইউরোপিয়ান দেশগুলির বিভিন্ন উপনিবেশ যেমন ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের Mauritius, Trinidad, Guyana, Suriname, Fiji প্রভৃতি স্থানে লক্ষ লক্ষ ভারতীয় শ্রমিককে কাজে পাঠিয়েছে। Grenada, Saint Lucia, Saint Kitts, Saint Vincent, Natal প্রভৃতি স্থানে বহু ভারতীয় শ্রমিককে পাঠানো হয়। দুই যাত্রাকাল। শ্রমিকদের যাত্রাকালে প্রতিটি জাহাজে একজন করে মেডিকেল সার্জন নিযুক্ত হতো। এই সার্জনরা শ্রমিকদের চিকিৎসার দায়িত্ব ছাড়াও তাদের নিয়োগের কাগজপত্রাদি রক্ষার দায়িত্ব পালন করত। চুক্তিবদ্ধ ভারতীয় শ্রমিকদের জাহাজগুলো ভারত থেকে বিদেশের কর্মস্থলে পৌঁছতে যথেষ্ট সময় লাগত। কলকাতা বন্দর থেকে চুক্তিবদ্ধ শ্রমিকদের নিয়ে জাহাজ ওয়েস্ট ইন্ডিজে কুড়ি সপ্তাহে, নাটালে বারো সপ্তাহে এবং মরিশাসে দশ সপ্তাহে পৌঁছাতো। বন্দরে পৌঁছানোর পর কর্মক্ষেত্রে পাঠানোর আগে শ্রমিকদের অন্তত এক সপ্তাহ বন্দর এলাকায় অপেক্ষা করতে হতো। তিন মরিশাস যাত্রার সূত্রপাত। সর্বপ্রথম আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে ভারতীয় শ্রমিকদের মরিশাসে পাঠানো হয়। আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে অন্তত পঁচিশ হাজার ভারতীয় শ্রমিককে মরিশাসে পাঠানো হয়। আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ থেকে ভারতের বিভিন্ন বন্দর থেকে মরিশাসের শ্রমিক প্রেরণের গতি তীব্রতর হয়। আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে ভারত থেকে চৌত্রিশ হাজার পাঁচশো পঁচিশ জন শ্রমিককে মরিশাসে পাঠানো হয়। ব্রিটিশ সরকার আঠারোশো চুয়াল্লিশ জন চুয়াল্লিশ খ্রিস্টাব্দে চুক্তিবদ্ধ ভারতীয় শ্রমিকদের বিদেশে রপ্তানির দায়িত্ব নিজের হাতে তুলে নেয়। এবছর ধাঙর সম্প্রদায় এগারো হাজার পাঁচশো উনপঞ্চাশ জন কুলি শ্রমিক মরিশাসে আসে। চার অন্যান্য স্থানে যাত্রা। মরিশাস ছাড়া অন্যান্য বেশ কিছু স্থানে ভারতীয় শ্রমিকদের পাঠানো হতো। সরকারি উদ্যোগে জামাইকা, ব্রিটিশ গুয়েনা ও ত্রিনিদাদে আঠারোশো চুয়াল্লিশে, গ্রানাডায় আঠারোশো ছাপ্পান্ন, সেন্ট লুসিয়ায় আঠারোশো আটান্ন এবং নাটালে আঠারোশো ষাটে চুক্তিবদ্ধ শ্রমিক পাঠানোর বিষয়টি বৈধ হয়। আঠারোশো বিয়াল্লিশ থেকে আঠারোশো সত্তরের মধ্যে পাঁচ লক্ষ পঁচিশ হাজার চারশো বিরাশি জন চুক্তিবদ্ধ ভারতীয় শ্রমিক। পাঁচ কাজের মেয়াদ। এজেন্টরা বিদেশে প্রেরিত ভারতীয় শ্রমিকদের সঙ্গে সাধারণত পাঁচ বছর মেয়াদে কাজের চুক্তি করত। মেয়াদ শেষ হলে পুনরায় পাঁচ বছরের জন্য চুক্তি নবীকরণ করা যেত। চুক্তির মেয়াদ শেষ হওয়ার পর তাদের ফিরে আসতে হতো। সাধারণত যে বন্দর থেকে শ্রমিকরা বিদেশের উদ্দেশ্যে রওনা দিত, মেয়াদ শেষ হওয়ার সেই বন্দরই তাদের ফিরিয়ে আনা হতো। নির্দেশনামা। ভারতীয় চুক্তিবদ্ধ শ্রমিকদের। ছয় নির্দেশনামা। ভারতীয় চুক্তিবদ্ধ শ্রমিকদের বিদেশে পাঠানোর বিষয়ে ভারতের ব্রিটিশ সরকার আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে একটি নির্দেশনামায় কিছু শর্ত আরোপ করেন। এই নির্দেশনামা অনুসারে বিদেশগামী শ্রমিক এবং তার প্রেরণকারী এজেন্টকে সরকার কর্তৃক নিযুক্ত ম্যাজিস্ট্রেটের সম্মুখে হাজির হয়ে শ্রমিকদের কাজের মেয়াদ সম্পর্কে লিখিত চুক্তি করতে হতো। এছাড়া শ্রমিকরা স্বেচ্ছায় বিদেশে কাজে যাচ্ছে বলে ম্যাজিস্ট্রেটের সামনে তারা ঘোষণা করত। সাত, মহিলা শ্রমিক। ভারতীয় শ্রমিকরা বিদেশে পারিবারিক জীবনযাপনের সুযোগ করে দিয়ে সেখানে তাদের দীর্ঘদিন কাজে নিয়োগের চিন্তাভাবনা করা হয়। এই উদ্দেশ্যে তাদের সঙ্গে তাদের স্ত্রী কন্যাদেরও বিদেশে শ্রমিক হিসাবে পাঠানো শুরু হয়। ভারতের বহু দরিদ্র পরিবারে মহিলারাও চুক্তিবদ্ধ শ্রমিক হিসেবে বিদেশে পাড়ি দেয়। মরিশাসে যাওয়া ভারতীয় শ্রমিকদের মধ্যে আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে চার হাজার তিনশো সাত জন এবং আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে এক হাজার আটশো চল্লিশ জন ছিল মহিলা শ্রমিক। আঠারোশো ছাপ্পান্ন থেকে সাতান্ন খ্রিস্টাব্দে অন্তত পঁচিশ শতাংশ মহিলা শ্রমিক পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এর পরের বছর ঘোষণা করা হয় যে চুক্তিবদ্ধ মহিলা শ্রমিকদের চেয়ে পুরুষ শ্রমিকের সংখ্যা তিন গুণের বেশি হবে না। এর ফলে বিদেশে পরিবৃত চুক্তিবদ্ধ মহিলা শ্রমিকের সংখ্যা দ্রুত বাড়তে থাকে। উপসংহার, ভারতের চুক্তিবদ্ধ শ্রমিকরা দীর্ঘদিন ধরে বিদেশে প্রেরিত হতে থাকে। উপনে ইউরোপের উপনিবেশগুলির জন্য ভারত থেকে চুক্তিবদ্ধ শ্রমিক পাঠানোর বিষয়টি একটি প্রাতিষ্ঠানিক ব্যবস্থায় পরিণত হয়। বিদেশে তারা নানা দুঃখ, দুর্দশা ও মৃত্যুর শিকার হয়। ভারত থেকে চুক্তিবদ্ধ শ্রমিকের সর্বশেষ জাহাজটি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে যাত্রা করে এবং সর্বশেষ জাহাজটি উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে সেখান থেকে ভারতে ফিরে আসে। পৃষ্ঠা একশো ছিয়াশি, প্রশ্ন চুয়াল্লিশ, চীন থেকে বিদেশি চুক্তিবদ্ধ শ্রমিক প্রেরণ সম্পর্কে আলোচনা করো। বিদেশে চীনের চুক্তিবদ্ধ শ্রমিক। অষ্টাদশ ঊনবিংশ শতকে চীন ইউরোপীয় ঔপনিবেশিক শক্তিগুলো আধা ঔপনিবেশিক শক্তিতে পরিণত হয়। চীনে ইউরোপীয় শক্তিগুলির মধ্যে সর্বাধিক আধিপত্য প্রতিষ্ঠা করে ব্রিটেন। বিদেশি আধিপত্যের যুগে চীনের প্রতিষ্ঠিত নানা প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক গোলযোগ, অতিরিক্ত জনসংখ্যা, কাজের অভাব প্রভৃতির ফলে চীনের সাধারণ মানুষের দারিদ্র্য দুর্দশা ছিল সীমাহীন। এর সুযোগ নিয়ে ইউরোপের বিভিন্ন ঔপনিবেশিক শক্তি চীন থেকে অসংখ্য শ্রমিক সংগ্রহ করে চুক্তির ভিত্তিতে বহির্দেশে বিভিন্ন উপনিবেশে বিভিন্ন উৎপাদনমূলক কাজে প্রয়োগ করে। এক, শ্রমিক রপ্তানির সূচনা। নানকিংয়ের সন্ধি আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের পর দক্ষিণ পূর্ব চীনে ব্রিটিশদের আধিপত্য যথেষ্ট বৃদ্ধি পায়। এই সময় থেকে ব্রিটিশরা চীনের স্থানীয় কর্তৃপক্ষের মাধ্যমে চীন থেকে শ্রমিক সংগ্রহ করে তাদের সঙ্গে চুক্তি সম্পাদনের মাধ্যমে তাদের বিদেশে কাজে পাঠানো শুরু করে। লিন প্যান উল্লেখ করেছেন যে ব্রিটিশ ঔপনিবেশিক সাম্রাজ্যে ক্রীতদাস প্রথার অবসানের পর সেখান থেকে চীনা কুলিদের আমদানি শুরু হয়। ঊনবিংশ শতকে মধ্যভারত থেকে চীনের ব্যাপক সংখ্যক চুক্তিবদ্ধ শ্রমিক বিভিন্ন দেশের উদ্দেশ্যে পাড়ি দেয়। অবশ্য চীনের কিং বংশ ষোলোশো চুয়াল্লিশ থেকে উনিশশো বারো খ্রিস্টাব্দের শাসকদের আইন মেনে এই শ্রমিকদের বিদেশে পাঠানো হতো। দুই, চুক্তি সম্পাদন। লিনপ্যান উল্লেখ করেছেন যে ব্রিটিশ ঔপনিবেশিক সাম্রাজ্যে ক্রীতদাস প্রথা অবসানের পর সেখান থেকে চীনা কুলিদের আমদানি শুরু হয়। ঊনবিংশ শতকে মধ্যভারত থেকে চীনের ব্যাপক সংখ্যক চুক্তিবদ্ধ শ্রমিক বিভিন্ন দেশের উদ্দেশ্যে পাড়ি দেয়।
অবশ্য চীনের কিং বংশ ষোলোশো চুয়াল্লিশ থেকে উনিশশো বারো খ্রিস্টাব্দে আইনের শাসকদের আইন মেনে এই শ্রমিকদের বিদেশে পাঠানো হতো। দুই, চুক্তি সম্পাদন। বিদেশি এজেন্সি সংস্থার মাধ্যমে চীনের বিভিন্ন অঞ্চল থেকে শ্রমিক সংগ্রহ করে বিদেশে পাঠানো হতো। বিদেশে কাজের উদ্দেশ্যে যাওয়ার বিষয়ে শ্রমিকরা এজেন্টদের সঙ্গে চুক্তিতে আবদ্ধ হতো। এই চুক্তিতে শ্রমিকদের গন্তব্যস্থল, কাজের মেয়াদ, প্রাপ্য মজুরি, চিকিৎসা সুবিধার দান প্রভৃতির উল্লেখ থাকত। চীনের চুক্তিবদ্ধ শ্রমিকরা পাঁচ থেকে আট বছরের মেয়াদে বিদেশে কাজে যাওয়ার চুক্তিতে আবদ্ধ হতো। ক্রীতদাস প্রথা নিষিদ্ধ হলে ব্রিটিশ সরকারের বিভিন্ন উপনিবেশে আখ চাষ, চিনি উৎপাদন, অন্যান্য শ্রমসাধ্য কাজে লোকের অভাব দেখা দেয়। এই পরিস্থিতিতে ব্রিটিশ সরকার চীনের শ্রমিকদের সঙ্গে চুক্তির মাধ্যমে সেখানে পাঠাতো। তিন, শ্রমিক প্রেরণের স্থল। ব্রিটিশ সরকার তাদের বিভিন্ন উপনিবেশে কর্মক্ষেত্রে চীনের শ্রমিকদের প্রেরণ করত। নব অধিকৃত ব্রিটিশ উপনিবেশে ত্রিনিদাদে জনসংখ্যা বৃদ্ধি বৃদ্ধির উদ্দেশ্যে ব্রিটিশ সরকার চীন সহ এশিয়ার বিভিন্ন স্থান থেকে সেখানে শ্রমিক পাঠানোর সিদ্ধান্ত নেয়। ত্রিনিদাদ ছাড়াও আফ্রিকার বিভিন্ন অঞ্চল, America, Latin America, Australia, Canada, Cuba প্রভৃতি অঞ্চলে চীনের শ্রমিকদের প্রেরণ করা হতো। চীনের রাজার আপত্তিতে এবং ব্রিটিশদের পক্ষে চুক্তিবদ্ধ শ্রমিক প্রেরণ খুব ব্যয়বহুল হয়ে যাওয়ায় ব্রিটিশ সরকার আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে চীন থেকে চুক্তিবদ্ধ শ্রমিকদের আমদানি বন্ধ ঘোষণা করে। চার, পেশা। ক্রীতদাস প্রথা নিষিদ্ধ হলে ব্রিটিশ সরকারের বিভিন্ন উপনিবেশে আখ চাষ, চিনি উৎপাদন, অন্যান্য শ্রমসাধ্য কাজের লোকের অভাব দেখা যায়। এই অবস্থায় ব্রিটিশ সরকার চীন থেকে চুক্তিবদ্ধ শ্রমিকদের পাঠিয়ে আফ্রিকায় ক্রীতদাসদের অভাব পূরণ করার চেষ্টা করে। চীনের চুক্তিবদ্ধ শ্রমিকদের অধিকাংশ বিদেশে চিনি উৎপাদনের কাজে নিযুক্ত হতো। অবশিষ্ট শ্রমিকরা অন্যান্য কৃষিকাজ, পরিকাঠামো উন্নয়ন, অট্টালিকা নির্মাণ, কারিগরি কাজ প্রভৃতিতে নিযুক্ত হতো। চীনের শ্রমিকরা ত্রিনিদাদে ভয়ানক অবস্থার মধ্যে বসবাস করত। কিছু কিছু শ্রমিক চুক্তির মেয়াদ শেষ হওয়ার পরও স্বদেশে ফিরতে না পেরে দীর্ঘকাল ধরে সেখানে বসবাস করতে বাধ্য হতো। যারা ত্রিনিদাদে থেকে যেত তারা দোকানদার, কসাই, ছুতোর, মালি প্রভৃতি পেশা গ্রহণ করে জীবন ধারণ করত। পাঁচ, যাত্রার বিভিন্ন পর্যায়ে। চীনের চুক্তিবদ্ধ শ্রমিকরা মূলত তিনটি পর্যায়ে বিদেশের উদ্দেশ্যে যাত্রা করে। এক, প্রথম পর্যায়। প্রথম পর্যায়ে চীনের ম্যাকাও, পেনাং, ক্যান্টন প্রভৃতি স্থান থেকে দুশো জন চীনা শ্রমিক সংগ্রহ করা হয়। তাদের ফর্টিটিউড নামক জাহাজে করে ত্রিনিদাদে পাঠানো হয়। এর মধ্যে আঠারোশো আট খ্রিস্টাব্দে বারো জন বারোই অক্টোবর প্রথম ধাপে ত্রিনিদাদে পৌঁছায় হচ্ছে একশো বিরানব্বই জন। চুক্তি মেয়াদ পূরণ হওয়ার পর একশো বিরানব্বই জনের মধ্যে তেইশ জন ত্রিনিদাদে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং অবশিষ্ট শ্রমিকরা ফর্টিটিউড জাহাজে করে ফিরে আসে। দুই, দ্বিতীয় পর্যায়। দ্বিতীয় পর্যায়ে আঠারোশো তিপ্পান্ন থেকে আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দের মধ্যে। পাঁচ, যাত্রার বিভিন্ন পর্যায়। চীনের চুক্তিবদ্ধ শ্রমিকরা মূলত তিনটি পর্যায়ে বিদেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এক, প্রথম পর্যায়। প্রথম পর্যায়ে চীনের ম্যাকাও, পেনাং, ক্যান্টন প্রভৃতি স্থান থেকে দুশো জন চীনা শ্রমিক সংগ্রহ করা হয়। তাদের ফর্টিটিউড নামক জাহাজে করে ত্রিনিদাদে পাঠানো হয়। এর মধ্যে আঠারোশো আট খ্রিস্টাব্দে বারোই অক্টোবর প্রথম ধাপে ত্রিনিদাদে পৌঁছয় হচ্ছে একশো বিরানব্বই জন। চুক্তির মেয়াদ পূরণ হওয়ার পর একশো বিরানব্বই জনের মধ্যে তেইশ জন ত্রিনিদাদে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং অবশিষ্ট শ্রমিকরা ফর্টিটিউড জাহাজে করে ফিরে আসে। দুই দ্বিতীয় পর্যায়। দ্বিতীয় পর্যায়ে আঠারোশো তিপ্পান্ন থেকে আঠারোশো ছেষট্টি মধ্যে চীনের গুয়াংডং প্রদেশে বহু শ্রমিককে বিদেশে পাঠানো হয়। এই পর্বে ত্রিনিদাদ ছাড়াও আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা প্রভৃতি দেশে চীনের শ্রমিকদের পাঠানো হয়। এই পর্বে চুক্তিবদ্ধ শ্রমিক ছাড়াও বেশ কিছু স্বাধীন চীনা স্বেচ্ছায় ত্রিনিদাদে পেশার সন্ধানে আসে। তিন তৃতীয় পর্যায়। চীনা শ্রমিক প্রেরণের তৃতীয় পর্যায় ছিল উনিশশো এগারো খ্রিস্টাব্দে। প্রথম বিশ্বযুদ্ধের সময় চীন থেকে ফ্রান্স এক লক্ষ চল্লিশ হাজার শ্রমিক আমদানি করে। উনিশশো কুড়ি থেকে উনিশশো চল্লিশের মধ্যে শ্রমিকদের রপ্তানি যথেষ্ট বৃদ্ধি পায়। এই পর্বে শ্রমিক ছাড়াও প্রচুর ব্যবসায়ী, দোকানদার প্রভৃতি পেশার মানুষ আরও লাভের আশায় বিদেশে পাড়ি জমায়। উপসংহার। মাঝে মধ্যে চীনা শ্রমিকদের বিদেশে প্রেরণ বন্ধ থাকলেও দীর্ঘদিন ধরে চীন থেকে বিপুল সংখ্যক শ্রমিক বিদেশে। প্রথম বিশ্বযুদ্ধের সময় চীন থেকে ফ্রান্স এক লক্ষ চল্লিশ হাজার শ্রমিক আমদানি করে। উনিশশো কুড়ি থেকে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে শ্রমিকদের রপ্তানি যথেষ্ট বৃদ্ধি পায়। এই পর্বে শ্রমিক ছাড়া প্রচুর ব্যবসায়ী, দোকানদার প্রভৃতি পেশার মানুষ আরও লাভের আশায় বিদেশে পাড়ি জমায়। উপসংহার। মাঝে মধ্যে চীনা শ্রমিকদের বিদেশে প্রেরণ বন্ধ থাকলেও দীর্ঘদিন ধরে চীন থেকে বিপুল সংখ্যক শ্রমিক বিদেশে রপ্তানি করা হয়। শেষ পর্বে শ্রমিক ছাড়া প্রচুর ব্যবসায়ী, দোকানদার প্রভৃতি পেশার মানুষ ছিল। বিদেশি চীনা শ্রমিকরা সীমাহীন দুর্দশার শিকার হতো। আর্নল্ড জে মিঘা চীনের চুক্তিবদ্ধ শ্রমিকদের এক প্রকার ক্রীতদাসদের অবস্থার সঙ্গে তুলনা করেছেন। শেষ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর চীনের বিদেশিদের আধিপত্য হ্রাস পেলে শ্রমিক প্রেরণা হ্রাস পেতে। বিদেশি চীনা শ্রমিকরা সীমাহীন দুর্দশার শিকার হতো। আর্নল্ড জে মিঘা চীনের চুক্তিবদ্ধ শ্রমিকদের এক প্রকার ক্রীতদাসদের অবস্থার সঙ্গে তুলনা করেছেন। শেষ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর চীনের বিদেশিদের আধিপত্য হ্রাস পেলে শ্রমিক প্রেরণা হ্রাস পেতে থাকে। চীনের কমিউনিস্ট বিপ্লবের সময় উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে সেখানকার শ্রমিকদের অভিবাসন সম্পূর্ণ বন্ধ থাকে। পৃষ্ঠা একশো সাতাশি, প্রশ্ন পঁয়তাল্লিশ, বিদেশে নিযুক্ত ভারতীয় চীনা চুক্তিবদ্ধ শ্রমিকদের অবস্থা কেমন ছিল? বিদেশে নিযুক্ত ভারতীয় চীনা চুক্তিবদ্ধ শ্রমিকদের অবস্থা। অষ্টাদশ ঊনবিংশ শতকে ভারতে ব্রিটেনের একচ্ছত্র ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠিত হয়। এই সময় চীন ও ইউরোপের ঔপনিবেশিক শক্তিগুলি, বিশেষত ব্রিটেন ও আধা উপনিবেশে পরিণত। আধিপত্য প্রতিষ্ঠার পর থেকে ঔপনিবেশিক শক্তিগুলি ভারত ও চীনের বহু শ্রমিককে আফ্রিকা ও অন্যান্য স্থানে উপনিবেশগুলি বিভিন্ন কাজে প্রেরণ করে। শ্রমিকরা বিদেশ থেকে পাঁচ থেকে আট বছর মেয়াদে কাজের জন্য চুক্তিতে স্বাক্ষর করত। বিদেশে কর্মরত চুক্তিবদ্ধ ভারতীয় ও চীনা শ্রমিকদের অবস্থা ছিল খুবই শোচনীয়। বিদেশি শ্রমিকদের অবস্থা সম্পর্কে নিচে আলোচনা করা হলো। এক, চুক্তিবদ্ধ ভারত ও চীনের শ্রমিকদের বিদেশে পাঠানোর আগে বিভিন্ন আকর্ষণীয় শর্তে, যেমন বহু শ্রমিককে ভালো বেতন, আরামদায়ক কাজে নিয়োগ, মাত্র তিন বছরের জন্য কাজে নিয়োগ প্রভৃতি দ্বারা আকৃষ্ট করে তাদের সঙ্গে এজেন্ট বা মালিকপক্ষ চুক্তি স্বাক্ষর করত, কিন্তু পালন বা রক্ষা করতো না। চুক্তি লঙ্ঘন করে তার শ্রমিকদের নানাভাবে বঞ্চিত করত এবং তাদের উপর সীমাহীন শোষণ ও নির্যাতন চালাতো। দুই, অবহেলা।
শ্রমিক সংঘের এজেন্ট ও শ্রমিকদের প্রভুরা ভারত ও চীনে চুক্তিবদ্ধ শ্রমিকদের নানাভাবে অবহেলা করত। প্রভুরা কখনো কখনো শ্রমিকদের উপর নির্যাতন ও অত্যাচার চালাতো। তাদের অতিরিক্ত সময় কাজে বাধ্য করা হতো এবং বিভিন্ন বিপদসংকুল ও পরিশ্রম সাধ্য কাজে নিয়োগ করা হতো। এজেন্টরা যতটা তাগিদ নিয়ে শ্রমিকদের বিদেশে পাঠাতো ততটা তাগিদ নিয়ে তাদের ফিরিয়ে আনা হতো না। ফলে ফেরার সময় সমুদ্রপথে বহু শ্রমিক চূড়ান্ত দুর্দশার শিকার হতো। তিন, অমর্যাদা। চুক্তিবদ্ধ শ্রমিকরা বিদেশে নানা অমর্যাদার শিকার হতো। সরকারি নথিপত্রে ভারত থেকে পাঠানো শ্রমিকদের সাধারণভাবে কুলি বলে চিহ্নিত করা হতো। এর দ্বারা শ্রমিকদের প্রতি বিদেশিদের অমর্যাদাপূর্ণ ব্যবহার প্রকাশ পেত, কেননা কুলি বলতে বোঝায় যার জন্মবৃত্তান্তে ত্রুটি রয়েছে। ক্রীতদাস প্রথার অবসান ঘটল চুক্তিবদ্ধ শ্রমিক সৃষ্টির মাধ্যমে। ইউরোপের ঔপনিবেশিক শক্তিগুলি ঘুরপথে আবার ক্রীতদাস প্রথাকে ফিরিয়ে আনে। চার, অভাব অনটন। বিদেশে ভারত ও চীনের শ্রমিকরা খুবই সামান্য মজুরিতে কাজ করত। প্রচুর পরিশ্রম করে তাদের পর্যাপ্ত খাবার ও প্রয়োজনীয় পোশাক জুটত না। তারা বিদেশে অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশে বাস করতে বাধ্য হতো। দুর্বিষহ জীবন থেকে মুক্তির জন্য বহু শ্রমিক পালিয়ে দেশে ফেরার চেষ্টা করত, কিন্তু ধরা পড়ে বহু শ্রমিক জেলে আবদ্ধ হতো। পাঁচ, পারিবারিক জীবনে ভাঙন। চুক্তিবদ্ধ শ্রমিকরা নির্দিষ্ট মেয়াদ পূরণ হওয়ার পর দেশে ফেরার আশা নিয়ে কাজের উদ্দেশ্যে বিদেশে পাড়ি দিত, কিন্তু মেয়াদ পূরণের পর অনেকে আর দেশে ফিরতে পারত না। অনেকে বিদেশেই মারা যেত। ফলে বহু শ্রমিকের পারিবারিক জীবন ভেঙে যেত। তাদের পরিবারের সদস্যরা সীমাহীন দুর্দ দুর্দশার শিকার হতো। ছয়, মৃত্যু। সমুদ্রপথে বিদেশি যাত্রাকালে বিদেশি নতুন স্থানে নতুন প্রতিকূল আবহাওয়ায় প্রচুর শ্রমিকের মৃত্যু হতো। নতুন দেশে অস্বাস্থ্যকর পরিবেশে কাজ ও বসবাসের ফলে শ্রমিকরা নানা রোগের শিকার হতো। তারা সঠিক চিকিৎসা পেত না, ফলে ডায়রিয়ার মতো রোগে প্রচুর শ্রমিকের মৃত্যু হতো। উপসংহার। শ্রমিকদের দুরবস্থা ও মৃত্যুর ঘটনা প্রতিরোধ করে তাদের কল্যাণ সাধনের উদ্দেশ্যে ব্রিটিশ সরকার উদ্যোগ গ্রহণ করতে বাধ্য হয়। সরকার আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে এই বিষয়টি আইন Act of X I X of eighteen fifty six পাশ করে। এই আইনে বলা হয় যে চুক্তিবদ্ধ শ্রমিকদের নিরাপত্তার উপযুক্ত ব্যবস্থা না করে তাদের বিদেশে পাঠানো যাবে না। এছাড়া মেয়াদ শেষে দেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে শ্রমিকরা বিদেশে পাড়ি দিল। পরবর্তীকালে কোনো কোনো শ্রমিক স্বেচ্ছায় চিরকালের মতোই বিদেশে থেকে যায়। ত্রিনিদাদের মতো কোনো কোনো সরকার তাদের দেশে ভারতীয় শ্রমিকদের বসবাসের সুযোগ করে দেয়। ফলে ওইসব দেশে উপনিবেশে ভারতীয়দের ছোট ছোট বসতি গড়ে ওঠে।